উহ, কতক্ষণ পর একটু শান্তিতে বসতে পারছি।
দাঁড়া, তোর শান্তিতে এবার আমি অশান্তি আনছি।
বেজায় ঘুম পেয়েছে, একটু ঘুমিয়ে নি। বাগানের এদিকটায় এত ঠান্ডা হাওয়া আর নিরিবিলি।
দেখ ভদুরাম কেমন ভোঁত ভোঁত করে ঘুমোচ্ছে, আর একটু হলেই নাক ডাকা শুরু করবে। তার আগেই আমি ওর ব্যবস্থা করছি।
এ কি হাদা তুই? তোর কি কোনো কাণ্ডজ্ঞান নেই? হত ছাড়া, এই আওয়াজ বন্ধ কর এখনই। উফ, কি বাজে আওয়াজ!
ও, এই আওয়াজ বুঝি তোর পছন্দ নয়? বেশ, একটু অন্যরকম বাজনা বাজাই।
দে দে আমায় দে।
এই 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 দে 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 আমায় দে দে। এই এই হতচ্ছাড়া বেললি, এই ভালো হবে না বলছি, দে কাঠি ফেরত দে।
এবার দেখি ও কি করে জয় ঢাক বাজায়। এই ঢাকের কাঠিতে এবার পেরেক পুঁতে রাখলাম। তারপর যখন এই কাঠি দিয়ে ও ওর ঢাকটা বাজাতে যাবে তখনই বাচ্চাদন, গুগু দেখেছ, ফাঁদ তো দেখোনি, আমার মাথায় বাড়ি মারা। ওই যে হাদাটা আসছে। এবার আমি এই ঢাকের কাঠি উল্টো করে রাস্তায় ফেলে রাখি।
ভোদাটা ভয় পেয়ে ঢাকের কাঠিটা শেষমেশ সেখানে ফেলে গেছে। যাই, ও দেখার আগে তাড়াতাড়ি ওটা তুলে নি। এইবার একটু বাজাই। এ কি হলো? এ কি, ঢাকের কাঠিতে এই পেরেক কে লাগালো? অত ছাড়া তোকে ধরতে পারলে না।
কই রে হাদা, আমায় ধর দেখি।
মনে হয় মনে হয় ওই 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 পাশে আছে। আরে বাস, ওইখানে ড্রামটায় লজঞ্চুস।
লজেন্সটা কেমন খেতে হাদা?
বাঁচাও, বাঁচাও!
হাদা, এবার আমি এই ড্রামটা বাজাই। ডুমডুমা ডুম ডুমডুমা ডুম ডুমডুমা ডুম ডুমডুমা ডুম ডুমডুমা ডুম।
বাবা রে, গেছি রে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
কি রে হাদা, তোর ঢাক বাজানোর স্বাদ মিটলো এবার?
কে? আমি কে? আমি কোথায়? আপনি কে? আপনি কে?
মজাদার বাংলা কার্টুনে মন ভরিয়ে তুলতে ডাউনলোড করুন ক্লিক অ্যাপ আর ট্যাপ করুন ক্লিক কিডসে।